আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারাও চাইলে AI দিয়ে ভাইরাল ছবি এডিটিং করতে পারবেন একদম সহজে। আজকে দেখাবো বন্ধুরা। বন্ধুরা, আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, চলুন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আজকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল দিয়েই ভাইরাল ছবি এডিটিং করতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারের মধ্যে। আসার পর এখানে লিখবেন Tech Lein। এই যে দেখতে পাচ্ছেন আমি লিখছি, এই যে নিচে চলে আসছে, এটাকে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন Tech Lein একটা লিঙ্ক চলে আসছে, এটাকে ক্লিক করে আপনারা তারপর এখানে উপরের দিকে দেখুন সার্চ বাটন আছে, এখানে ক্লিক করবেন। করার পর বন্ধুরা নিচের দিকে দেখুন আবার সার্চ চলে আসছে, এখানে লিখবেন আপনারা AI AIPM। এখানে লেখার পর সার্চ দিবেন। দেওয়ার পর বন্ধুরা যেটা দেখবেন নিচের দিকে ছবি আসতে আসতেই আছে, আসতেই আছে। এখানে নিচের দিকে স্ক্রল করুন, করার পর দেখুন একটা ছবি আসছে এখানে। এই যে এই ছবিটার মতো যদি আপনারা বানাইতে চান তাহলে এই লেখাটা কপি করতে হবে। আমি কপি করতেছি, আপনারাও কপি করেন। বন্ধুরা বাহিরে বৃষ্টি হইতেছে তাই একটু নয়েজ, বুঝছেন, একটু মেনে নেবেন। তারপর এখানে নিচের দিকে দেখুন ট্রেন্ডিং, ট্রেন্ডিং AI, এটার মধ্যে ক্লিক করবেন। করার পর বন্ধুরা এখানে দেখেন টাই ভিউ, এটার মধ্যে ক্লিক করবেন। করার পর দেখুন বন্ধুরা এখানে গেট স্টার্ট, এটার মধ্যে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে দেখেন উপরের দিকে ক্রিয়েট ইমেজ, এটার মধ্যে সিলেক্ট করে মার্ক করবেন, ঠিক আছে। তারপর এখানে দেখেন প্লাস আইকনের মধ্যে একটা আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। করার পর বন্ধুরা এখানে আপনারা আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। আমি আমার দুইটা ছবি সিলেক্ট করে নিয়ে আসব। এই যে আপনারাও আপনাদের ছবি যেটা এডিট করতে চান এটাকে সিলেক্ট করে নিয়ে আসবেন। তারপর এখানে দেখেন এখানে এই লেখাটা যেটা কপি করছিলেন এটাকে মার্ক করার পর আপনারা এখানে আইকনের মধ্যে ক্লিক করে দেবেন। এই যে এটার মধ্যে করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাকে ছবিটা এডিট করে দিয়েছে। এই যে লোডিং হইতেছে, নিচের দিকে স্ক্রল করবো, দেখি হয়েছে কি না। এই যে হয়ে গেছে বন্ধুরা, দেখুন বোঝার কোনো ক্ষমতা নাই বন্ধুরা, বোঝার কোনো সিস্টেমই নাই যে অরিজিনাল না AI না কি, একদম অরিজিনালের মতো এডিট করে দিয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, কেউ বুঝতেই পারবে না বন্ধুরা।